আপনি কি লক্ষ্য করেছেন, এই গরম যেন দিন দিন অসহ্য হয়ে উঠেছে। রাস্তায় হাঁটতে গেলে মনে হয় পা পুড়ে যাচ্ছে, গাছপালা শুকিয়ে যাচ্ছে, আর প্রকৃতি যেন আমাদের কাছে সাহায্যের জন্য কাঁদছে। কিন্তু এই তাপপ্রবাহের পিছনে আসল কারণ কি? কেন প্রকৃতি এভাবে ধ্বংসের দিকে যাচ্ছে? আর সবচেয়ে বড় প্রশ্ন, এর জন্য কি আমরা নিজেরাই দায়ী? আজ আমরা জানব এই তাপপ্রবাহের কারণ, প্রকৃতির অবক্ষয়ের রহস্য এবং কিভাবে আমরা এই পরিস্থিতির সামলাতে পারি। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। প্রথমে জেনে নিই তাপপ্রবাহ কেন হচ্ছে। তাপপ্রবাহ হলো এমন একটি আবহাওয়া ঘটনা যখন তাপমাত্রা অস্বাভাবিকভাবে বেড়ে যায় এবং দীর্ঘ সময় ধরে থাকে। এর পেছনের মূল কারণ হলো গ্লোবাল ওয়ার্মিং। কিন্তু এই গ্লোবাল ওয়ার্মিং কি এবং কিভাবে হচ্ছে, চলুন জেনে নেওয়া যাক। প্রথমত, গ্রিন হাউস গ্যাস নির্মাণ। কার্বন ডাইঅক্সাইড, মিথেন, নাইট্রেট অক্সাইডের মতো গ্যাস আমাদের বায়ুমণ্ডলে একটি কম্বলের মতো কাজ করে। এই গ্যাসগুলো সূর্যের তাপ ধরে রাখে, ফলে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে। কারখানা, গাড়ি, বিদ্যুৎ উৎপাদন এসব থেকে এই গ্যাস নির্গত হচ্ছে। বন উজাড়। গাছপালা কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, আমাদের পরিবেশকে ঠান্ডা রাখে। কিন্তু বাণিজ্যিক কারণে এবং শহরায়নের জন্য আমরা প্রতিনিয়ত বন ধ্বংস করছি, ফলে কার্বন শোষণ কমে যাচ্ছে আর তাপমাত্রা দিন দিন বাড়ছে। শহরায়ন ও তাপদ্বীপ। শহরের কংক্রিটের ভবন, রাস্তা এবং গাড়ির তাপ বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়েছে। এই তথাকথিত আরবান হিট আইল্যান্ড তাপপ্রবাহকে আরও তীব্র করে তুলেছে। জলবায়ুর পরিবর্তনের প্রভাব। জলবায়ুর পরিবর্তনের কারণে আবহাওয়ার ধরন বদলে যাচ্ছে। উচ্চচাপের অঞ্চল দীর্ঘ সময় ধরে থেকে যাচ্ছে, যা তাপপ্রবাহের সময়কাল বাড়িয়ে দিচ্ছে। এবার আসি প্রকৃতির অবক্ষয়ের কারণে। প্রকৃতি আমাদের জীবনের ভিত্তি, কিন্তু আমরা নিজের হাতে এই ভিত্তি ধ্বংস করছি। কিন্তু কিভাবে, চলুন দেখি। প্রথমত, বন ধ্বংস। প্রতি বছর লাখ লাখ হেক্টর বন আমরা কেটে ফেলছি। এতে জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে, প্রাণী পাখির আবাসস্থল হারিয়ে যাচ্ছে এবং মাটির ক্ষয় বাড়ছে।
দ্বিতীয়ত দূষণ। প্লাস্টিক, রাসায়নিক বর্জ্য, তেল এবং কারখানার বর্জ্য আমাদের নদী, সমুদ্র এবং মাটিকে বিষাক্ত করে তুলছে। সমুদ্রের প্রতি বছর আশি লাখ মেট্রিক টন প্লাস্টিক ফেলা হচ্ছে, যা সামুদ্রিক জীবনের জন্য মারাত্মক হুমকি। অতিরিক্ত সম্পদ আহরণ। আমরা প্রকৃতি থেকে অতিরিক্ত মাছ, খনিজ সম্পদ এবং পানি ব্যবহার করছি। এতে প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে। উদাহরণস্বরূপ, অতিরিক্ত মাছ ধরার ফলে অনেক মাছের প্রজাতি আজ বিলুপ্তির পথে। জীববৈচিত্র্যের ক্ষতি। প্রকৃতির অবক্ষয়ের ফলে হাজার হাজার প্রজাতির প্রাণী ও উদ্ভিদ বিলুপ্ত হয়ে যাচ্ছে। এটি খাদ্যচক্র এবং পরিবেশের ভারসাম্য নষ্ট করছে। এবার আসি মূল প্রশ্নে, এই তাপপ্রবাহ ও পরিবেশ ধ্বংসের জন্য কি আমরা নিজেরাই দায়ী? দুঃখজনকভাবে উত্তর হলো হ্যাঁ। কিন্তু কিভাবে? জীবাশ্ম জ্বালানির ব্যবহার। আমরা বিদ্যুৎ, গাড়ি এবং শিল্পের জন্য কয়লা, তেল এবং গ্যাসের ওপর নির্ভর করছি। এগুলি থেকে প্রচুর গ্রিন হাউস গ্যাস নির্গত হচ্ছে। অপচয়মূলক জীবনযাত্রা। আমরা অতিরিক্ত বিদ্যুৎ, পানি এবং প্লাস্টিক ব্যবহার করছি। একবার ব্যবহারের প্লাস্টিক ব্যাগ বা বোতল প্রকৃতিতে জমা যাচ্ছে, যা নষ্ট হচ্ছে না। কৃষি ও পশুপালন। অতিরিক্ত রাসায়নিক সার ও কীটনাশক মাটি ও পানি দূষিত করছে। পশুপালন থেকে নির্গত মিথেন গ্যাস জলবায়ু পরিবর্তনের বড় ভূমিকা রাখছে। অজ্ঞতা ও উদাসীনতা। অনেকেই পরিবেশ রক্ষার গুরুত্ব বোঝে না বা এ বিষয়ে পদক্ষেপ নেন না, ফলে সমস্যা আরও জটিল হচ্ছে। তবে হতাশ হওয়ার কিছু নেই। আমরা যদি এখনও সচেতন হই, তাহলে পরিবেশ ও জলবায়ু রক্ষা করা সম্ভব। কি করতে পারি আমরা? নবায়নযোগ্য শক্তি, যেমন সৌরশক্তি, বায়ুশক্তির মতো পরিচ্ছন্ন শক্তি ব্যবহার বাড়াতে হবে। জীবাশ্ম জ্বালানির ব্যবহার আমাদের কমাতে হবে। গাছ লাগাতে হবে। প্রতিটি মানুষ যদি এক থেকে দুটি গাছ লাগায়, তাহলে কার্বন শোষণ বাড়বে এবং তাপমাত্রা ক্রমশই কমে আসবে। পুনর্ব্যবহার ও কম ব্যবহার। প্লাস্টিক ব্যবহার কমান এবং পুনর্ব্যবহার করুন। পরিবেশ বান্ধব পণ্য ব্যবহারে বেশি ঝুঁকিপূর্ণ হন। সচেতনতা বৃদ্ধি। পরিবেশ রক্ষায় গুরুত্ব সম্পর্কে আমাদের সকলকে সচেতন করতে হবে। ছোট বড় পদক্ষেপে বড় পরিবর্তন আনতে পারে। পরিবহন ক্ষেত্রে গাড়ির পরিবর্তে সাইকেল বা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করা যেতে পারে। এতে জ্বালানি বাঁচবে এবং দূষণ কমবে।
তবে প্রকৃতি আমাদের জীবনের রক্ষার দায়িত্ব নিয়েছে, আর যদি তাকে রক্ষা আমরা না করি তাহলে আমাদের ভবিষ্যৎ খুবই বিপন্ন হবে। আজ থেকেই শুরু করুন গাছ লাগানো, প্লাস্টিক ব্যবহার কমা, পরিবেশ নিয়ে সচেতনতা বৃদ্ধি। আমাদের ছোট ছোট পদক্ষেপই পৃথিবীকে বাঁচাতে পারে। তাই আসুন একসঙ্গে প্রতিজ্ঞা করি, আমরা আমাদের প্রকৃতিকে ফিরিয়ে দেব তার হারানো সৌন্দর্য। এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরিবেশ রক্ষা আমাদের অঙ্গীকার। কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।